কোহিনূর হীরা ইতিহাসের অন্যতম বিখ্যাত এবং বিতর্কিত রত্ন পাথরের একটি সমৃদ্ধ এবং উত্তাল ইতিহাস রয়েছে। এখানে বিভিন্ন সাম্রাজ্য এবং দেশের মধ্য দিয়ে এর যাত্রার একটি করেছে তা স্পর্শ করে। কোহিনূর হীরার সঠিক উৎপত্তি রহস্যে আচ্ছন্ন, তবে এটি 13 শতাব্দীতে কাকাতিয়া রাজবংশের সময় ভারতের গোলকুন্ডা অঞ্চলের কোল্লুর খনি থেকে খনন করা হয়েছিল বলে মনে করা হয়। হীরাটির প্রাথমিক ইতিহাস ভালোভাবে নথিভুক্ত নয় এবং এর প্রাথমিক ওজন প্রায় 793 ক্যারেট কাটা ছিল বলে জানা যায়। কোহিনূরের প্রথম নথিভুক্ত উল্লেখ কাকাতিয়া রাজবংশের সময়, যেখানে এটি একটি দেবতার মূর্তি শোভিত ছিল। সম্ভবত 14 শতকের গোড়ার দিকে দক্ষিণ ভারতে আক্রমণের সময় দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজি এটি দখল করেছিলেন। 1526 সালে মুঘল সম্রাট বাবর পানিপথের যুদ্ধে জয়লাভের পর হীরাটি জনপ্রিয় হয়ে ওঠে। বাবর তার স্মৃতিকথা বাবরনামায় হীরাটির উল্লেখ করেছেন এবং এটিকে বিজিত সুলতান ইব্রাহিম লোদির ভাণ্ডারের একটি অংশ হিসেবে উল্লেখ করেছেন। কোহিনূরটি 17 শতকে সম্রাট শাহজাহান কর্তৃক প্রবর্তিত মুঘল ময়ূর সিংহাসনের অংশ হয়ে ওঠে। এই অসামান্য সিংহাসনটি সাম্রাজ্যের কিছু মূল্যবান রত্নকে অন্তর্ভুক্ত করেছিল। কোহিনূর একটি কেন্দ্রীয় অংশ ছিল। 1739 সালে পারস্যের শাসক নাদির শাহ দিল্লি আক্রমণ করেন এবং ময়ূর সিংহাসন এবং কোহিনূর হীরা সহ মুঘল কোষাগার লুট করেন। এই সময়কালেই হীরাটির বর্তমান নাম কোহিনূর, যার অর্থ ফার্সি ভাষায় ও আলোর পাহাড় প্রাপ্ত হয়। 1747 সালে নাদির শাহের হত্যার পর হীরাটি বিভিন্ন আফগান শাসকদের হাত দিয়ে চলে যায়। এটি উল্লেখযোগ্যভাবে আহমদ শাহ দুররানি এবং পরবর্তীতে তার বংশধরদের দ্বারা অনুষ্ঠিত হয়েছিল। কোহিনূরটি 19 শতকের গোড়ার দিকে শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা রঞ্জিত সিংহের দখলে আসে। রঞ্জিত সিং আফগানিস্তানের ক্ষমতাচ্যুত শাসক শাহ সুজা দুররানির কাছ থেকে আফগান সিংহাসন পুনরুদ্ধারের সমর্থনের বিনিময়ে হীরাটি কিনেছিলেন। রঞ্জিত সিংহের অধীনে কোহিনূর শিখ কোষাগারে রাখা হতো এবং মাঝে মাঝে পরা হতো। হীরাটি তার দখল ছিল তার ক্ষমতা এবং সম্পদের প্রতীক। রঞ্জিত সিংয়ের মৃত্যু এবং পরবর্তীকালে শিখ সাম্রাজ্যের অস্থিতিশীলতার পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1849 সালে পাঞ্জাবকে অধিভুক্ত করে। লাহোরের চুক্তি, যা সংযুক্তিকে আনুষ্ঠানিক করে, একটি ধারা অন্তর্ভুক্ত করে যেটি কোহিনূরকে রানী ভিক্টোরিয়ার কাছে স্থানান্তরিত করে। হীরাটি ব্রিটেনে পাঠানো হয়েছিল এবং 1850 সালে রানী ভিক্টোরিয়ার কাছে উপস্থাপন করা হয়েছিল। এটি 1851 সালের মহান প্রদর্শনীতে প্রদর্শিত হয়েছিল, কিন্তু এর চেহারা ভিক্টোরিয়ান সংবেদনশীলতাকে প্রভাবিত করেনি। এর উজ্জ্বলতা বাড়াতে কোহিনূরটি 1852 সালে আমস্টারডামের কস্টার diamonds দ্বারা কাটা হয়েছিল, যার ওজন 186 ক্যারেট থেকে বর্তমান 105.6 ক্যারেটে কমিয়ে আনা হয়েছিল। সেই সময়ের সমসাময়িক স্বাদের সাথে হীরাটিকে খাপ খাওয়ানোর লক্ষ্য ছিল রেক্টে। কোহিনূর তখন থেকে ব্রিটিশ ক্রাউন জুয়েলসের অংশ। এটি সপ্তম এডওয়ার্ডের স্ত্রী রানী আলেকজান্দ্রার মুকুটে এবং পরে রানী মেরি এবং তারপর রানী মা এলিজাবেথের মুকুটে স্থাপন করা হয়েছিল।
হীরাটি এখন টাওয়ার অফ লন্ডনে সর্বজনীন প্রদর্শনের জন্য রয়েছে। কোহিনূরের মালিকানা বিতর্ক এবং কূটনৈতিক বিরোধের বিষয়। ভারত, পাকিস্তান, ইরান এবং আফগানিস্তান সকলেই বিভিন্ন সময়ে হীরাটির উপর দাবি করেছে, এই যুক্তিতে যে এটি ব্রিটিশদের দ্বারা অবৈধভাবে নেওয়া হয়েছিল। অনেকের কাছে কোহিনূর ব্রিটিশ উপনিবেশিক শাসনের সাথে যুক্ত শোষণ ও লুণ্ঠনের প্রতীক। এটি ফেরত দেওয়ার জন্য অসংখ্য আহ্বান সত্ত্বেও ব্রিটিশ সরকার ধারাবাহিকভাবে বজায় রেখেছে যে হীরাটি আইনত লাহোর চুক্তির শর্তাবলীর অধীনে প্রাপ্ত হয়েছিল। তার ইতিহাস জুড়ে কোহিনূর বিপুল সম্পদ এবং রাজনৈতিক শক্তির প্রতীক। এর দখল প্রায়ই শাসকদের বৈধতা এবং প্রতিপত্তির সাথে যুক্ত হয়েছে। বিভিন্ন কিংবদন্তি হীরাটিকে ঘিরে রয়েছে, যার মধ্যে একটি অনুমিত অভিশাপ রয়েছে যা এটি পরিধানকারী যে কোনো পুরুষের জন্য দুর্ভাগ্য নিয়ে আসে, যখন মহিলাদের এই অভিশাপ থেকে অব্যাহতি দেওয়া হয়। এই পৌরাণিক কাহিনীটি হীরার রহস্য এবং লোভ যোগ করেছে। কোহিনূরকে সাহিত্য ও শিল্পের অসংখ্য কাজে উল্লেখ করা হয়েছে, যা সৌন্দর্য এবং এর অনেক মালিকের অশান্ত ইতিহাস উভয়েরই প্রতীক। কোহিনূর হীরার ভারতে তার প্রথম দিন থেকে ব্রিটিশ ক্রাউন জুয়েলসে তার বর্তমান অবস্থান পর্যন্ত যাত্রা হল বিজয়, উপনিবেশ স্থাপন এবং রাজনৈতিক ক্ষমতার পরিবর্তনশীল জোয়ারের গল্প। এর বহুতল অতীত সাম্রাজ্য, শোষণ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের বৃহত্তর ঐতিহাসিক থিমকে প্রতিফলিত করে, যা এটিকে বিশ্বের ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য রত্নপাথরগুলির মধ্যে একটি করে তুলেছে। এর ন্যায্য মালিকানা নিয়ে চলমান বিতর্ক নিশ্চিত করে যে কোহিনূরটি ঔপনিবেশিকতা এবং সাংস্কৃতিক পুনরুদ্ধারের সাথে সম্পর্কিত ঐতিহাসিক এবং সমসাময়িক সমস্যাগুলির একটি শক্তিশালী প্রতীক হিসাবে রয়ে গেছে।